নমস্কার বন্ধুরা, আমি রতন, PALLI BHUMI NURSERY YouTube চ্যানেলের পক্ষ থেকে সকলকে আন্তরিক অভিনন্দন। তো আজকে এই স্প্রে মেশিনে আমি যেসব রাসায়নিক এবং যেটার সঙ্গে দেওয়া আছে জৈবভাবে আর কি অর্গানিক, তো এটাতে এখানে দেওয়া আছে তিনটা মিশ্রণ। একটা হচ্ছে ইসাবিয়ান, ইসাবিয়ানটা গাছকে অতি সহজেই ফল আনতে সাহায্য করে, এবং তার সঙ্গে দেওয়া আছে মাইক্রোনিউট্রেন্ট, এটা হচ্ছে ডাস্ট অর্থাৎ টার্সেল, এটা দিয়েছে আমি টার্সেল। এটার সঙ্গে বিভিন্ন রকমের অনুখাদ্য অর্থাৎ অনুঘটক বা অনুখাদ্য গাছকে অতি সহজে ফুল ফল আনতে সাহায্য করবে এবং গাছের মাইক্রোনিউট্রেন্ট এই এখান থেকেই আর গাছ খাদ্য এবং ফুল ফল দিতে সাহায্য করবে। তো আমি এর সঙ্গে যেহেতু কুয়াশার দিন, আমি তার সঙ্গে স্টিকার দিয়েছি, যেটা হচ্ছে গার্ড হিসাবে কাজ করবে, অর্থাৎ পাতাতে আমি স্প্রে করলে সেই স্প্রেতে গাছের যে পাতা আছে সেই পাতা থেকে ঝরে যেন পড়ে না যায়, যেন আঁকড়ে মানে আঁকড়ে ধরে, মেডিসিনগুলো যেন আঁকড়ে ধরে গাছে, কীটনাশক।
তো বন্ধুরা দেখুন, এখানে ইসাবিয়ান, এটা হচ্ছে অর্গানিক, আমি একটু নাড়িয়ে নিলাম। এটা হচ্ছে এক ট্যাঙ্কি অর্থাৎ ষোলো লিটার জলে কুড়ি এম এল দিব। এটা হচ্ছে অ্যামাইনো অ্যাসিড, এখানে sixty two point five percent amino acid আছে। তো এই অ্যামাইনো অ্যাসিড আপনারা পার লিটার জলে, প্রতি লিটার জলে দু এম এল করে দেবেন। এবং তার সঙ্গে আমি এখানে যেটা দিব সেটা হচ্ছে এই ডাস্ট, এখানে একশো গ্রাম আছে মাল্টি প্লেক্স কোম্পানির মাইক্রোনিউট্রান্ট। তো এটা হচ্ছে ডাস্ট, এটাকে আমি পঞ্চাশ গ্রাম ভাগ করে নেব। তো এখানে কি কি আছে? এখানে জিঙ্ক আছে থ্রি পারসেন্ট, কপার আছে ওয়ান পারসেন্ট, ম্যাগনেশিয়াম আছেন ওয়ান পারসেন্ট, বোরন আছেন আছে zero point five percent, molybdenum আছে ওয়ান পারসেন্ট এবং আয়রন আছে টু পয়েন্ট ফাইভ পারসেন্ট। অর্থাৎ এটা আয়রন এবং জিঙ্কের ভাগটা কিন্তু বেশি আছে। তো এই যে মিশ্র খাবারটা আমি গাছকে দিচ্ছি, এবং তার সঙ্গে দেখুন এটা হচ্ছে স্টিকার, এটা হচ্ছে গাছের পাতাতে যে স্প্রে করে দেব সেটা যেন যেহেতু কুয়াশার দিন যেন ঝরে না যায়, গাছ আঁকড়ে ধরবে। তো এটা হচ্ছে যে এই যে মিশ্রণটা, এটা হচ্ছে পার ডোজ, অর্থাৎ পার লিটার জলে দু এম এল করে আপনারা দেবেন, মনে রাখুন। এটা হচ্ছে পার লিটার জলে দুই এম এল, এবং যেটা ডাস্ট মাইক্রোনিউট্রন যেটা আছে সেটা হচ্ছে দুই গ্রাম করে পার লিটার জলে মিশ্রণ করে আপনারা গাছে স্প্রে করুন। আপনাদের যাদের গাছে ফুল ফল আসে না অবশ্যই চলে আসবে। তো বন্ধুরা দেখুন, এখানে আপনারা এগ্রোমিন গোল্ড স্প্রে করতে পারেন, ইসাবিয়ান স্প্রে করতে পারেন, মাল্টিপ্লেক্স কোম্পানির সমরেশ স্প্রে করতে পারেন।
তো বন্ধুরা, এই হচ্ছে মালটা মৌসুমি, এই গাছগুলোকে দিয়ে দিচ্ছি, কারণ সামনে ডিসেম্বরের শেষ, অর্থাৎ ডিসেম্বর January মাস থেকে ফুল শুরু হয়ে যাবে। তাই আমি এই ট্রিটমেন্টগুলো এখন থেকে শুরু করে দিচ্ছি, যেন ফল ড্রপ না হয় এবং গাছে ফুল ফল চলে আসে ছোট গাছে। এই হচ্ছে কিছু উন্নত প্রজাতির বেদানা। যত রকমের ফলের গাছ আছে সব গাছে স্প্রে করে দিচ্ছি, যেন অতি সহজে গাছে ফ্রুট সেটিং হতে সাহায্য করে। বিভিন্ন মিশ্র খাবার, কীটনাশক, যখন যেটা প্রয়োজন রোটেশন অনুযায়ী সেটাই আমরা দিব গাছে, গাছে যেন ভালো ফল আসে, ফুল সেটিং হয়। বন্ধুরা, আমি ইসাবিয়ান এর আগে দিয়েছি, ইসা ইসাবিয়ানে অ্যামাইনো অ্যাসিড আছে। তো আমি এখন অ্যামাইনো অ্যাসিড এবং মাইক্রোনিউট্রিয়েন্ট, যেটা টার্সেল টু ডাস্ট, এটা বিভিন্ন রকমের অনুখাদ্য আছে, গাছকে বৃদ্ধি করতেও সাহায্য করবে, ফুল ফল আনতেও সাহায্য করবে। এবং যেহেতু গাছের কিছু কিছু মালটা বা মৌসুমি গাছের যেটা হচ্ছে ডরমেন্সি পিরিয়ড শুরু হয়ে গেছে, ডরমেন্সিতে চলে এসেছে গাছ, গাছ দেখলে বোঝা যায় পাতা হলুদ হয়ে এবং পাতা কিছু কিছু ঝরে যাচ্ছে, অর্থাৎ সামনে মোটামুটি পনেরো কুড়ি দিনের মধ্যে গাছে কিন্তু সম্পূর্ণ গাছে ফুল চলে আসবে, ঠিক আছে। তো এই যে স্প্রেগুলো আমি করছি, আমার এই এই চ্যানেলে বিভিন্ন রকমের এইরকম প্রতিবেদন দিয়ে থাকি বিভিন্ন চাষবাস সম্বন্ধে। তো আপনারা যারা চ্যানেলটাকে দেখছেন, যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আর প্রতিবেদনটাতে আর দীর্ঘায়িত না করে ঠিক এখানেই সমাপ্ত করছি। পরবর্তী প্রতিবেদনের জন্য আপনারা ঠিক এভাবেই মূল্যবান সময় দেবেন। ধন্যবাদ, সকলে সুস্থ থাকবেন, নমস্কার।